আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের ইউটিউব চ্যানেলের পরিবারের সকল সদস্যদেরকে ঈদের শুভেচ্ছা। এই কোরবানি ঈদ সকলেরই কাটুক আনন্দ ভরপুর সারাটা দিন। আপনাদের পাশে থেকে আমরাও উপভোগ করেছি আপনাদের আনন্দটি। ঈদে আনন্দটি আত্মীয় স্বজনকে অবশ্যই আনন্দ দেওয়াটি প্রয়োজন। পৃথিবীর সকলকে ঈদের শুভেচ্ছা রহিল আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আবারও সর্বশেষ আপনাদেরকে শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন কে কোথায় থেকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের সাথে রিপ্লাইয়ে আরও অনেক আলোচনা হবে ঈদ নিয়ে। আশা করি আপনারা কমেন্টে জানাবেন কে কোন দেশ থেকে এবং কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকের ঈদ আয়োজনে।